আসসালামু আলাইকুম। অনেকে চেম্বারে এসে প্রশ্ন করেন যে তার প্রস্রাবের সাথে সাদা সাদা পিচ্ছিল কি যেন যায় ভাতের মারের মতো। এটা হচ্ছে প্রস্রাবে ধাতু ক্ষয়। এই রোগ যাদের আছে তাদেরকে বলবো তারা দীর্ঘদিন এই রোগ নিয়ে বসে থাকবেন না, একজন ভালো চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসা নেবেন, ভালো হয়ে যাবেন। এই রোগের চিকিৎসা নেওয়াটা খুব জরুরি, কারণ এটা প্রোস্টেট গ্ল্যান্ড ইনফেকশন থেকে হতে পারে, এটা যে কোনো ড্রাগের সাইড এফেক্ট থেকে হতে পারে। স্বামী স্ত্রী মেলামেশার পরে কারো কারো বীর্যটা সামনের দিকে না এসে পিছন দিকে চলে যায়, তাদের এই সমস্যাটা হয়। চিকিৎসা নিলে তারা ঠিক হয়ে যাবেন। যদি দীর্ঘদিন চিকিৎসা না নেন সেই ক্ষেত্রে তাদের কি হবে? তাদের চোখ মুখ শুকিয়ে যাবে, গাল ভেঙে যাবে, ওজন কমে যাবে, শরীরে এনার্জি লেভেলটা কমে যাবে, সব কিছুতে অনীহা দেখা দিবে। এই জন্য তাড়াতাড়ি চিকিৎসা নেবেন। আবার অনেকেই প্রশ্ন করে, আপু আমি একবার মেলামেশা করলে দ্বিতীয়বার পারি না কেন? কেন এটা আপনারাই ভেবে দেখেন কেন? আপনি সারাদিন কর্মব্যস্ত জীবনে বাইরে কি কি খান? বাইরে যে খাবারগুলো খান, গ্রিল, নান, পুরি, সিঙ্গারা, চটপটি, ফুচকা, এই যে মুখরোচক খাবারগুলো, এটা কি আসলে এনার্জি লেভেল বাড়াবে যে আপনি দ্বিতীয়বার পারবেন? আপনাকে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, 7-8 ঘন্টা ঘুমোতে হবে, পারিবারিক সামাজিক কোলাহল মুক্ত থাকতে হবে, চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে। সবার আগে স্বামী স্ত্রীতে বোঝাপড়া বাড়াইতে হবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে হবে, তাহলেই আপনি রাতে একাধিকবার পারবেন। ভালো থাকবেন, নিজেকে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।